সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন 14 বাই 10 মশারি, আজ দুপুরেই অর্ডার দিয়েছিল এক ভাই অনেক দূর থেকে, সে নামটা আপনাদের বলে দেবে। দেখেন 14 বাই 10, ঘের আছে 5 হাত বরের, মানে হাই। আপনাদের এই মালটা পাঠিয়ে দেবো, কোথায় পাঠিয়ে দিচ্ছি, কে অর্ডার করেছিল সেটাও দেখাবো। এই দেখেন আজকে 15 তারিখ দুপুরের দিকে ফোন দিয়েছিল মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই, গ্রাম মহলঙ্গা, থানা সীতাকুণ্ড, বড় দারোগা হাট বাজার, জেলা চট্টগ্রাম। ফোন নাম্বার 01836927420। এই নাম্বার আপনারা ফোন দিয়ে দেখতে পারেন, জাস্টিফাই করতে পারেন। এই ভাই ফোন দিয়েছিল। মোট মশুরির বিল হয়েছিল 1830 টাকা। দিয়েছে কি আমাকে বিকাশ জমা দিয়েছিল 200 টাকা, বিকাশে পাঠিয়ে দিয়েছে। কন্ডিশনে পাঠিয়ে দেবে। আমার এই ফার্স্ট সিকিউরিটি যে আমার ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, সেই কুরিয়ার সার্ভিসের সেই আমাদের স্টাফের হাতে তুলে দেবে কন্ডিশনে 1630 টাকা। এই যে আমরা এই মশুরিটা এখন বান্ডেল করে পাঠিয়ে দেবো, আপনাদের দেখাবো। এই যে মশুরিটা পাঠিয়ে দেওয়া হচ্ছে, দেখেন সুন্দর করে বান্ডেল, সুন্দর প্যাকেজ করে গায়ে লিখে দাও ঠিকানাটা, পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার। আপনারা অবশ্যই যে কোনো পণ্য লাগলে আমাদের বলবেন, আপনাদের আমরা মাল পৌঁছে দেবো আপনাদের ঠিকানা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ফার্স্ট সিকিউরিটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেবো।
কত করে ভাই ফ্যান? হুম।
অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো মাল পণ্য ক্রয় করবেন। এটা নিচ্ছেন অনেক দূর থেকে, আসলে ভালোবাসার মানুষগুলি আমার কাছ থেকে পণ্য ক্রয় করছেন। খুব ভালো লাগছে যে অনেক দূরে মাল দিতে পেরে আমার সেই ছোট্ট সেলাই কারখানার পণ্যগুলো। সেই জয়নাল আবেদিন ভাই, গ্রাম মহলঙ্গা, থানা সীতাকুণ্ড, বড় দারোগা হাট বাজার, জেলা চট্টগ্রাম। ফোন নাম্বার 01836927420। মোট বিল 1830, বিকাশ জমা দিয়েছেন 200, কন্ডিশনে দেবেন 1630 টাকা। আপনারা অবশ্যই যে কোনো পণ্য নিতে আমাদের কাছে যোগাযোগ করবেন। ভাই 400 টাকায় ফ্যানের দাম লাগলে নেবেন একদম, আমার কাছে কোনো দাম আমি করা যাবে না। আপনারা অবশ্যই আমার ফোন নাম্বারটা আপনারা জেনে রাখবেন, 01713748773, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব একই নাম্বারেই, 01713748773। সরাসরি কথা বলতে গেলে এই নাম্বারে কথা বলবেন, ইমোতে কথা বলতে পারেন, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। লেখ মোহাম্মদ জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন দে। আচ্ছা, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ জয়নাল,
একটাই আছে ফ্যান, কম হতো না বাতাস।
কারেন্টের ভোল্টই কমে তো ভাই। জয়নাল আবেদিন
আচ্ছা, আর কোনো গ্যারান্টি ম্যারান্টি?
না ভাই, জয়নাল আবেদিন, গ্রাম হলো মহলঙ্গা, গ্রাম হলো মহলঙ্গা।
গ্রাম মহলঙ্গা, থানা হলো
লুজ এই দাদু।
এই ঢিল না হলে আটকা থানা হলো সীতাকুণ্ড,
সালামু আলাইকুম।
থানা সীতাকুণ্ড,
টাকা গেছে না? আচ্ছা, এটা শোনালেই ফোন দিছিলাম।
সীতাকুণ্ড বড় দারোগা হাট বাজার। অবশ্যই মার্কার এখনই কিনে নিয়ে আসবে এটা লেখার পর।
আচ্ছা।
সীতাকুণ্ড একটা টেকালে তো টেকালে তিনটে মার্কার কিনে নিয়ে যা, নান্নুর কাজ যা দেখ। সীতাকুণ্ড 100 টাকার নোট নিয়ে যা, 500 টাকার নোট নিয়ে যা, 100 টাকার নোট নিয়ে যা, 500 টাকার নোট নিয়ে যা। জেলা হলো চট্টগ্রাম, চট্টগ্রাম জেলা চট্টগ্রাম। আচ্ছা, মার্কা আসার পর একটু ভালো করে লিখে দিও। জেলা চট্টগ্রামের পূর্বেই জেলা চট্টগ্রাম। ফোন নাম্বার হলো 01836 01836 927420। এই নাম্বার আবার সুন্দর করে মার্কা আসার পর লিখে দিও। আপনারা অবশ্যই যে কোনো পণ্য লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার সেলাই পণ্য। এই ভাই হয়তো আমার এই মালটি চয়েস হলে আবার হাসেল ঘরের সালারপুর যে তিরফল দেবে, সে তিরফলেরও কথা হয়েছে। আগে এই মালটা আমার তারাতে পৌঁছে দিলেই আপনার তিরফল যে কোনো আপনার খামারের, গরুর খামারের, পোলট্রি মুরগির খামারের আপনার যদি বাউন্ডারি কাপড় লাগে সেলাই করে পাঠিয়ে দেবো। যে কোনো পণ্য সেলাই পণ্য আপনারা অবশ্যই নেবেন। যে ভাইকে মাল পাঠিয়ে দিচ্ছি, ভাইয়ের ফোনেও ফোন যোগাযোগ করে আপনি দেখতে পারেন আমরা কতখানি চিটারি করি কিংবা কতটি আমরা পার্সেলটি করি। অবশ্যই আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেল, ফেসবুক অবশ্যই ফলো করে রাখবেন, সে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো পণ্য লাগলে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের একটি পণ্য কিনলে আমার এখানে যে গরিব মানুষগুলো, অসহায় মানুষগুলো যে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করছি ধীরে ধীরে, এটা আপনাদের দ্বারাই সম্ভব হচ্ছে, আপনাদের ভালোবাসা সম্ভব হচ্ছে। আপনার এখান থেকে 10, 20, 50 টাকা লাভ হলে এখানকার একটা পার্সেন্ট আমরা তাদের হাতে তুলে দিতে পারছি। আজ এ পর্যন্ত হয়তো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।